দুই বাংলাকে ঝড়ের বেগে মাতানোর মতো ক্ষমতায় ভরা একমাত্র ব্যক্তি বাংলাদেশের গর্ব কিং খান shakib khan। প্রায় বিশ বছরের বেশি সময় ধরে করে আসছেন dhallywood রাজত্ব, আর মাত্র দুই আড়াই বছর হলো কলকাতায় পা দিয়ে সেই জায়গাতেও করে ফেলেছেন শক্তপোক্ত স্থান। সেখানকার পরিচালকরাও ছবি তৈরি করতেই নায়ক হিসেবে চান এপার বাংলার নায়ক shakib খানকে। এটি যে ঠিক কত বড় গর্বের বিষয় বাংলাদেশের জন্য তা একমাত্র বিজ্ঞ লোকেরাই বুঝবেন। এদেশে একমাত্র তিনি সেই ব্যক্তি যিনি বাংলাদেশের প্রতিনিধিত্ব করতে dhallywood ইন্ডাস্ট্রিকে বাঁচাতে দুই বাংলাকে একসাথে করে যৌথ প্রযোজনায় ছবি করছেন। তিনি সেই ব্যক্তি যাকে তার রাজত্ব থেকে সরে দিতে অশুভ শক্তি প্রয়োগ করেও তাকে থামাতে পারেননি নিন্দুক চক্র। কারণ তিনি ভাঙবেন তবু মচকাবেন না, কারণ তিনি সর্বদাই তার কর্তব্যবোধে থেকেছেন অনড় এবং চিরকাল তাই থাকবেন। অপু বিশ্বাসের সাথে তার জুটি ভাঙার পর তিনি কিন্তু থেমে থাকেননি, কারণ তিনি তার দর্শকদেরকে এতটাই সম্মান করেন ও ভালোবাসেন যে তিনি দর্শকদের জন্য করেছেন একের পর এক ছবি। তার সাথে জুটি বেঁধে অভিনয় করছেন অনেক নায়িকা, যেমন শবনম বুবলি, নুসরাত ফারিয়া, রোদেলা জান্নাত, শ্রাবন্তী, শুভশ্রী, নুসরাত, সায়ন্তিকা, পায়েল, পাওলিদাম সহ অনেক অভিনেত্রী। তিনি ঝড়ের বেগে এগিয়ে যাচ্ছেন, আর তার এত কিছুর পিছনে তার মনোবল যোগানোর একমাত্র মানুষ, তার সফলতার চাবিকাঠি তার একমাত্র ছেলে আব্রাম খান জয়, যার মুখের দিকে তাকাতেই নতুন এক উদ্যম সাহস তার মনের মাঝে জাগ্রত হয়ে ওঠে, নিয়ে আসে নতুন সম্ভাবনা। আর তাই তো আবারও নতুন একটি movie করতে চলেছেন তিনি কলকাতার অভিনেত্রী নুসরাতের সাথে। খুব শীঘ্রই এই ছবির শুটিং শুরু হবে। ছবিটির নাম এখন পর্যন্ত জানা যায়নি। আবারও তৈরি হতে চলেছে নতুন লুকে শাকিবের ঐতিহাসিক মাইল ফলক একটি ছবি। সুতরাং দর্শক বন্ধুরা, আপনারা shakib খানের বিপরীতে কোন নায়িকাকে পছন্দ করেন তা অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দিবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। Thank you so much for watching our video.